আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। অরবিন্দ VIP বাটিক নিয়ে আসছি আপনাদের জন্য। বিশেষ করে যারা বড় ওড়নার বাটিক বা প্রিমিয়াম বাটিক চাচ্ছেন, আজকের এই ভিডিওটা কিন্তু আপনার জন্য। খুবই চমৎকার সব কালার কম্বিনেশন আসছে। এবং এই VIP বাটিকগুলো যেটা হয় যে আপনি যে কালারগুলো যেগুলো দেখবেন, মানে প্রত্যেকটারই এগুলো কিন্তু রং কোষ থাকবে একদম এ গ্রেডের, প্রিমিয়াম গ্রেডের হবে। আপনি অফিসে বাইরে, কারণ বাটিকটা একটা প্রচলিত ধারণা আছে অনেকে যে বাটিকটা শুধু বোধ হয় যে বাসায় পরা যায়, আপনি এই ধরনের বাটিকগুলো আপনি আউটিংয়ে যে কোনো জায়গায় পরতে পারবেন। আর এখন যে গরম, আপনি এই যে একেবারে যে ফ্যাব্রিকটা প্রিমিয়াম গ্রেড, এই ফ্যাব্রিকের বাটিকটা কিন্তু অনেক বেশি কার্যকরী, আপনি যে কোনো জায়গায় পরতে পারবেন, প্রচুর কাপড় থাকবে। আর আমার হাতে কালারগুলো আসছে দেখতে পাচ্ছেন, যেগুলো প্রত্যেকটা কালার কিন্তু চোখে লাগার মতো। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এইটার ওয়াশ যত করবেন এই ফ্যাব্রিকগুলো আপনি যত ওয়াশ করবেন দেখবে যে এটার রংটা কিন্তু আরও উজ্জ্বল হবে। মানে প্রত্যেকটা কালার আপনি দেখলে আপনার পছন্দ হবে ইনশাআল্লাহ। কন্ট্রাস্টগুলো দেখেন। আমি এটার দামটা আবারও বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে 1250 টাকা। প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর, ভালো লাগবে ইনশাআল্লাহ। তো দেখাতে দেখাতে অর্ডার প্রসেস আমি একটু বলে দিচ্ছি। এটা প্রচুর ঘের থাকবে, প্রচুর দোপাট্টা অনেক বিশাল বড় সাইজে থাকবে। আর এইটাও বেসিক্যালি হচ্ছে আমাদের অনলাইনে পারচেস নাম্বার। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা শপে আসতে চাচ্ছেন ডিসক্রিপশনে অ্যাড্রেস আছে, সেটা দেখে চলে আসতে পারেন। খুবই চমৎকার আজকের এই বাটিকগুলো কালার অনেক বেশি ভালো লাগবে আপনাদের। যেমন এটা বডি ক্যাপাসিটি প্রায় 80-85 ইঞ্চি থাকতেছে, লেন্থে প্রায় 47-48 রাখতে পারতেছেন। হ্যাঁ, এবং সামনে পিছনে সেম ডিজাইনটাই থাকতেছে, কেমন। এবং এটার স্লিপসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে, ডিজাইনটা সামনে পিছনে সেম, স্লিপসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে। এটা তো এই ডিজাইনের না। স্লিপসের যে প্যান্টের কাপড়টা কিন্তু ম্যাজেন্টা থাকবে। অনেক সময় হয় যে এই কালারগুলো কন্ট্রাস্টের কারণে অনেক বেশি ভালো লাগে, আবার অনেক মানে দেখতে অসুন্দর লাগে, দুইটাই হয়। বাট এই কন্ট্রাস্টগুলো একটু খেয়াল করবেন, অনেক বেশি সুন্দর। স্লিপসের প্রচুর কাপড় থাকবে, 3/4 ফুল, আপনি যেভাবে চান আপনি সেভাবে কিন্তু এটা কাস্টমাইজ করে মেক করতে পারবেন। আর বিশেষভাবে দোপাট্টার কথা একটু বলতেই হয়, ভেবি বাটিকটা দেখবেন, এগুলো মূলত হচ্ছে ফ্যাব্রিকের জন্য নেয়া। মানে বাটিক তো 300-400 পাওয়া যায়, বিভিন্ন প্রাইজের পাওয়া যায়, তবে এটার কাপড়ের কোয়ালিটি আপনি রাইডার যখন যাবে আপনি প্রয়োজন এটা হাতে ধরে দেখে পরখ করে নেবেন। আপনার কাছে জুতসই লাগলে আপনি নেবেন, মানে কোনো সমস্যা নেই, একদম যেভাবে আপনার কমফোর্ট সেভাবে নিতে পারবেন। আর প্রাইস দিচ্ছি মাত্র 1250, একদম প্রিমিয়ামটা কিন্তু এটা। আবার বলে দিচ্ছি, এটা প্রিমিয়াম VIP বাটিক, বড় সাইজের কাপড় থাকবে। আচ্ছা, বাকি কালারগুলো একটু দেখাই দিচ্ছি। প্রত্যেকটা যে কন্ট্রাস্ট আসছে ইনশাল্লাহ আমার ধারণা প্রত্যেকেরই ভালো লাগবে। একটু সময় নিয়ে ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা দয়া করে স্কিপ করবেন না, ভালো লাগবে ইনশাল্লাহ। নেওয়ার মতো এখান থেকে প্রোডাক্ট আছে। প্রত্যেকটা কালার দেখেন যে এত বেশি সুন্দর, এত বেশি মার্জিত। আপনি বাটিকটা দেখবেন কি যে সবসময় যে কালারের জন্য কিন্তু ভালো লাগে, আবার কালারের জন্য ভালো লাগে না। বাট এটা কন্ট্রাস্টগুলো দেখবেন যে ডিপ ডিপ কালার, লাইট কালার থেকে শুরু করে বিভিন্ন ধরনের, যেমন এখানে জলপাইয়ের সাথে কিন্তু একটা মাস্টার্ড কন্ট্রাস্ট খুবই দারুণ লাগতেছে। এবং এতটুকু আশ্বস্ত করতে পারে যে ভিডিওতে যেরকমটা দেখতেছেন প্র্যাকটিক্যালি কিন্তু আরও বেশি সুন্দর, সিরিয়াসলি। হ্যাঁ, প্রচুর কাপড় পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটার দোপাট্টাগুলো এত বড় সাইজের দোপাট্টা মাশাআল্লাহ দেখেন, বড় মানে বড় বাটিক যারা পছন্দ করেন, বড় ঘেরের ডিজাইন যারা পছন্দ করেন, এটা কিন্তু আপনার জন্য। দেখেন অনেক বিশাল সাইজের দোপাট্টা এবং প্রতিটি দোপাট্টার সাথে কিন্তু এরকম টার্সেল পাচ্ছেন, কেমন একদম যেভাবে মনে হচ্ছে আপনি মেক করে নিতে পারবেন। প্রাইস থাকতেছে 1250। বাটিক আমাদের লাস্ট যে কয়টা ভিডিও গেছে অলরেডি টোটাল স্টক আউট। তো এর মধ্যে থেকে আজকে এই বাটিকটা দেখাতে আরেকটা জিনিস আমি দেখাই দিই। আজকে মূলত যে এই ডিজাইনটা যারা নিয়েছিলেন এটা আজকের স্টক হয়েছে, তো প্রি অর্ডারটা চলে যাবে, যারা নতুন করে অর্ডার করতে চাচ্ছেন করে নিতে পারে। কালারগুলো দেখেন চোখে লাগার মতো প্রত্যেকটা কালার। এবারের বাটিক মন ভরে যাবে, এবার বাটিক দিয়ে মানে নিয়ে সারতে পারবেন না, যত দিব ইনশাল্লাহ ভিডিও দিব নিতে ইচ্ছে করবে। যদি কেউ বলে যে বাটিক আর কিনবো না, কিন্তু এমন এমন বাটিক আসতেছে, এই যে পর্যায়ক্রমে আসতেছে, আমরা দিব ইনশাল্লাহ, আপনাদেরকে দেখাবো। তো এগুলো কিন্তু না নিয়ে থাকতে পারবেন না, এত সুন্দর দেখেন কালারগুলো দেখেন না কি পরিমাণ সুন্দর, মানে অনেক, মানে এই ডিজাইনগুলো খুবই কার্যকরী ডিজাইন, মানে বলতে গেলে একদমই ইউনিক নিঃসন্দেহে। কালারগুলো সবগুলো দেখাইছো, আর বাকি আছে তো? আচ্ছা, এই কালারটাও দেখুন, কন্ট্রাস্টগুলো দেখবেন, খুবই খুবই স্মার্ট নিঃসন্দেহে। দেখেন প্রত্যেকটা কালার লাইট চার্টের মধ্যে একটু সোজা করে ধরো, মানে এত বেশি স্মার্ট। আপনি দেখেন কালারটা চোখে লাগার মতো, যেখানে যাবেন আপনি আউটিংয়ে এগুলো পরবেন, কোনো সমস্যা নেই। প্রচুর বডি ক্যাপাসিটি, চাইলে সুন্নতি শেপও বানাতে পারবেন, ঘের দিয়ে একদম ইজিলি মেক করতে পারবেন, একেবারে ইজিলি। প্যান্টের কাপড়, যারা একটু প্রিমিয়াম বাটিক চাচ্ছেন I think আপনারা এই বাটিকগুলো ট্রাই করতে পারেন, অনেক বেশি ভালো লাগবে, অনেক বেশি কার্যকরী ইনশাআল্লাহ। 1250 টাকা, একদম প্রিমিয়াম গ্রেডের ডিজাইন, অত্যন্ত চমৎকার আজকের এই ডিজাইনগুলো। একটু আর্লি নক দিলে ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। অনলি 1250 টাকা প্রতিটা ডিজাইন। আর দেখাতে দেখাতে আজকের ভিডিও শেষে চলে আসছি, আমি এই কালারটা দিয়ে শেষ করব। অনেক বেশি ইউনিক প্রত্যেকটা কালার দেখেন। VIP বাটিক অরবিন্দ ফ্যাব্রিকে থাকবে, খুবই এ ক্লাস বাটিক। কাপড়গুলো যতটাই আপনি দেখবেন, যে কটাই দেখবেন আপনার ভালো লাগবে, অনেক বেশি সুন্দর। আজকের এই বাটিকের মূলত 5টা কালার আসছে। তো যারা পাইকারি আমাদের কাছ থেকে লাস্টে বাটিকগুলো নিয়েছেন বা নতুন যারা আরও নিতে চাচ্ছেন, হ্যাঁ, এগুলো হচ্ছে 5 কালারের 10 পিসের সেট হয়। আপনাদের জন্য 5 কালার 5 পিসের কিন্তু বান্ডিল দেওয়া যাবে। এটা মূলত আসছে 10 কালারের বান্ডিল আসছে, তো আপনারা চাইলে হাফ করে দেওয়া যাবে, 5 পিস দেওয়া যাবে না।
পাইকারি যারা নেবেন ইনশাআল্লাহ। এটা পুরোটা একটা দোপাট্টা দেখাও তো, এটা পুরোটা দেখেন দোপাট্টার সাইজটা কি, ইয়া বিশাল সাইজের দোপাট্টা, অনেক বড়, অনেক বড় এগুলো প্রত্যেকটা দোপাট্টা দেখছেন, বিশাল সাইজ। তো প্রিমিয়াম ড্রেস যারা চাচ্ছেন, প্রিমিয়াম বাটিক যারা চাচ্ছেন, আপনারা কিন্তু এই বাটিকটা অবশ্যই মিস করবেন, এটা রিকোয়েস্ট থাকবে, কারণ অনেক সুন্দর বাটিকটা মিস করলে কিন্তু আসলে ভালো কিছু মিস করবেন। তো ধন্যবাদ সকলকে, ইনশাআল্লাহ দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।